লোকসভা ভোটের মুখে তৃণমূলে ভাঙন, গেরুয়া শিবিরের দাবি arjun singh-এর হাত ধরে কয়েকশো তৃণমূল কর্মী যোগদান করল বিজেপিতে। শুধু তাই নয়, সিপিএম এবং আইএসএফ থেকেও বহু কর্মী সমর্থক যোগ দিয়েছেন গেরুয়া শিবিরে।
ওদের অত্যাচারে টিএমসিরা বার হয়ে চলে এসছে। আইএসএফ থেকে কিছু মানুষ এসছে, সিপিএম থেকে এসছে, সব থেকে বেশি মানুষ এসছে টিএমসির থেকে। arjun singh আমডাঙ্গা কেন্দ্রে 40,000 ভোটে লিড পাবে।
2011 সালের বিধানসভা ভোটের পরের থেকে আমডাঙ্গায় মজবুত হয়েছে তৃণমূলের ভিত। 2019 সালের লোকসভা ভোটে barrackpore আসনে বিজেপি প্রার্থী arjun singh 14,000-এর বেশি ভোটে জয়লাভ করেন। কিন্তু barrackpore লোকসভা আসনের অন্তর্গত সংখ্যালঘু অধ্যুষিত আমডাঙ্গা আসনে 36,000-এর বেশি ভোটে এগিয়েছিল তৃণমূল। সেখানে সংখ্যালঘু ভোটারের সংখ্যা 43%। কিন্তু বিজেপির দাবি, এবার সেখানেই তৃণমূল, সিপিএম, আইএসএফ থেকে তাদের দলে যোগ দিলেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ।
ভারতীয় জনতা পার্টি কোনো সাম্প্রদায়িক দল না। 140 কোটি মানুষের দেখভাল করার প্রধানমন্ত্রী আমরা পেয়েছি। যে কোনো 162টা প্রকল্প কোনো মুসলিমদের জন্য বাদ নেই, সব প্রকল্প সবার সমানভাবে সবাই পাবে। কোনো মমতা ব্যানার্জি না যে আমাকে ভোট না দিলে তোমার লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, এই কথা প্রধানমন্ত্রী বলতে পারে না। তৃণমূলে কাউন্টডাউন শুরু হয়ে গেছে, 26-এ তৃণমূল পার্টি থাকবে না।
2019 সালে লোকসভা ভোটে বীজপুর, নৈহাটি, ভাটপাড়া, জগদ্দল, barrackpore থেকে arjun singh লিড পেলেও আমডাঙ্গায় বড়সড় লিড পেয়েছিল তৃণমূল। 2024 সালে কি হবে? সমীরণ পাল, ABP Ananda, উত্তর 24 পরগনা।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি? রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।